রাস্তার মরে মরে মূর্তি বানালে তার সামনে দাঁড়িয়ে সেলুট দিলে সে মুশ্রেক হয়ে যায় শহীদ মিনারের সামনে গিয়ে নীরবে দাঁড়িয়ে থাকলে সে মুশ্রেক হয়ে যায় আবুলকে সেলুট দিলে সে মুশ্রেক হয়ে যায় আল্লাহর সংবিধানের পরিবর্তে সংবিধান তৈরি করলে সে অবশ্যই হয়ে যায় আব্রাহাম লিঙ্গনের তরিকা কামার্সের পরিকা লেলিনের তরিকা দিয়ে স্থান কায়েম করার স্বপ্ন দেখা সুতরাং জানতে হবে রাসূলের মিশনটা কি কোরআনে আল্লাহ রাব্বুল আলমিন একটা কথা তিন তিনবার উল্লেখ করেছে অথচ বেশিরভাগ মানুষ সে বিষয়ে গাফে যদি বলা হয় এক বাক্যে উত্তর দাও আল্লাহ তালা তার রাসুলকে দুনিয়াতে হেদায়ত এবং কোরআন দিয়ে কেন পাঠালেন এক কথায় উত্তর আল্লাহ তালা তার রাসুলকে হেদায়েত এবং কোরআন দিয়ে কেন পাঠালে দেখা যাবে যে এক একজন এক এক উত্তর দিচ্ছে অথচ কি কোরআনে বলা আছে একটা পাগলকে যদি জিজ্ঞেস করা হয় রাস্তায় হাঁটছে কেন জানি না কোথায় যাচ্ছ তাও জানি না। পাগলের যে ভূমিকা আমার মনে হয় আজকে মুসলিম তারা জানে না যে কি করবে কিভাবে করবে অথচ বিষয়টি আল্লাহ পরাণে সুরায় তেত্রিশ নম্বর সুর আর নয় নম্বর সুর আর তেত্রিশ নম্বর আয়াত

একজন মমিন যদি সত্যিকার অর্থে সে রাসূলকে ভালোবাসে তার জন্য আল্লাহ জানিয়ে দিয়েছেন কুল হাযি সাবিলি আদউ ইলা আল্লাহি বলো এটাই হচ্ছে আমার রাস্তা আমি আল্লাহর দিকে মানুষকে আহ্বান করব আল বাসির। ট্রেনে পুছে আমার কাজ কি সেই কাজ করার ধরন কি পদ্ধতি কি এই কাজ করতে গেলে বাধা কি আসবে এই সবগুলো জেনে বুঝে করার নাম হচ্ছে আলা বসির আলা বসির এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ করারের এরপরে বলেছেন আনা ওয়া মানি তাবানি এটা আমার কাজ আমাকে যারা ভালোবাসবে অনুসরণ করবে তাদের কাজ সুতরাং আমাদের কাজ কি আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন বলো হে নবী এটা তোমার কাজ এবং তোমার অনুসারীদের কাজ সুতরাং যারা নবীকে ভালোবাসবে তাদের কোন প্রয়োজন নেই আব্রাহাম লিঙ্গনের তরিকা কারামার্সের তরিকা লেলিনের তরিকা দিয়ে ইসলাম কায়েম করার স্বপ্ন দেখা এটা হচ্ছে সেই নামুস জিব্রিল কে হিব্রু ভাষায় নামুস বলা হতো এটা হচ্ছে সেই নামুস যে মুসা আর কাছে আগমন করত ওহী আল্লাহর বাড়ি নিয়ে এর পরে যে কথাগুলো ওরা কবিন নাওফাল বলেছিল প্রত্যেকটা মানুষকে আলাপ বাসিরার জন্য জেনে বুঝে পড়তে হবে বলেছিল ইয়া লাইতানি

কে বলছিল আরা কাবিন নওফাল কখনো কোনো বাধা দুরের নেই তখন তিনি আলামিন সেই সময় তিনি বলে দিলেন যখন তোমার জাতি তোমাকে বের করে দেবে আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন আও আমখরিজি ইহুম আমাকে বের করে দেওয়া হবে অথচ তারা আমাকে ভালোবাসে আমাকে আলামিন খেতাব দিয়েছে আমার কথায় তারা উঠা বাসা করে তারা কি আমাকে বের করে দিবে

পরে মরে গেছেন ঠিকই কিন্তু তার কথাগুলো বাস্তবায়ন হয়েছে কিনা তাহলে কি কাবিন কাবিনাফল গায়েব জানত গায়েব জানতো না আবার অভিজ্ঞতা বলে তাকে তার মানি হচ্ছে যুগে যুগে যারা হকের আওয়াজ তুলেছে সত্য দিন তাদের সঙ্গে তাদের জাতির বিরোধ রয়েছে যুদ্ধ হয়েছে মারামারি হয়েছে পর্যন্ত যারা হকের পথে থাকবে কোয়ের পথে থাকবে সুন্নার পথে থাকবে সবাই কে আন্দোলনের পথে থাকবে বদরের পথে থাকবে পৌদের পথে থাকবে খন্দকের পথে থাকবে বাক্কা পূজার পথে থাকবে তাদের সঙ্গে বাতিলের যুদ্ধ চলতেই থাকবে আল্লাহর নবী অবাদ প্রাপ্ত হলেন তিন তিন বছর গোপনে গোপনে দাওয়াত চলল এর পরে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ জারি হল আরে মুসিন আপনি আল্লাহর পক্ষ থেকে যা আদিষ্ট হয়েছেন প্রকাশ্য ঘোষণা করুন মুসিদদের দিকে ভুরুক্ষেপ করবেন না কে বাধা দিল কে হুমকি দিল আপনি সেদিকে কোনো ভ্রুক্ষেপ করবেন না আল্লাহ আপনাকে সাহায্য করবেন নাস। মানুষের চক্রান্ত ষড়যন্ত্র হামলা থেকে রক্ষা করার দায়িত্ব আল্লাহ নিজে দায়িত্ব গ্রহণ করেছে সাফা পাহাড়ে উঠলে সকাল বেলা ডাক দিলেন আরবের নিয়ম ছিল সকাল বেলা দূর থেকে কোন সেনা দল কোন যোদ্ধাদের আক্রমণ দেখলে এরকম আওয়াজ হয়ে যেত আল্লাহ কৌশল অবলম্বন করে সকালের সব নেতারা জড়ো হয়ে গেল আল্লাহর নবী মানে লিডারদেরকে জিজ্ঞেস করলেন হে মক্কার নেতারা আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের অপর প্রান্তে তোমাদের শত্রু উৎপত্তি বসে আছে যেই কোনো মুহূর্তে হামলা করে মক্কাকে ধ্বংস করে দিবে তোমরা কি আর কথা বিশ্বাস করবে মক্কার সকল নেতা একবাক্যে বলে ওলি অবশ্যই বিশ্বাস করব মা জাররাব নাকে কাজীবান কত্ত্ব আমরা তোমার থেকে কখনো মিথ্যা শোনার অভিজ্ঞতা অর্জন করি নাই এবারে আল্লাহর নবী বললেন ইয়া মাসাল করাইস ওহে কোরআনের লিডাররা শুনে রাখো লও কুলতুম কালিমাতান ওয়াহিদাতান যদি একটা কথা মেনে নিতে পারো একটা কথা বিশ্বাস করতে পারো একটা কথাকে মনে প্রাণে স্থান দিতে পারো तमलिकুনা বিহাল আরব তার মাধ্যমে তোমরা গোটা আরব দেশের মালিক বনে যাবে ওয়াতাদিনুলকুমুল আজম আর আরান রব বিশ্ব তোমাদের দিন বল করবে আর আরান রব বিশ্ব তোমাদের ধর্ম গ্রহণের হয়ে যাবে মাত্র একটা কথা তোমাদেরকে জানতে হবে একটা কথা আবু জাহাল আবুল হাব খুশি আবু জাহাল দাঁড়িয়ে বলল ওলা হবে আসারা যে কথা মানলে গোটা আরব দেশের মালিক হয়ে যাব আমরা সেই কথা বললে বললে পরে আমরা আনারব বিশ্বমাদের আমাদের ধর্ম আমাদের দিন গ্রহণ করবে এরকম একটা না দশটা বলে আমরা শুনতে রাজি হচ্ছি আল্লাহর নবী তখন সেই এক বাক্য ছেড়ে দিলেন ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহান নাস ওহে বিশ্বাসীগণ আর মক্কাবাসিনী কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত মানুষ আগমন করবে এবং যত মানুষ ওই সময় দুনিয়ার বিভিন্ন প্রান্তে ছিল समस्त মানুষকে উৎসর্ষ করে আল্লাহর নবী সেদিন বলেছিলেন ইয়া নাস ওহে বিশ্বাসী সেই ইত্তি কথা হচ্ছে লা কুলু লা ইলাহা

যে লোকগুলো এক মুহূর্ত আগে বলেছিল তোমার কথা শুনতে রাজি আছে আছে। তারা চরম বিরোধী হয়ে দাঁড়িয়ে গেল উদ্যত হলো করে বিরোধিতা করতে শুরু করলো আবু গাধার মতো লাপাতে শুরু করলো আল্লাহর নবীর সামান্য দাঁড়িয়ে আয়োজন ছিল তাও লন্ড বন্ধু নবী মনক্ষুন্ন হয়ে চলে গেল শান্তলা দেওয়ার মতো কোনো লোক পক্ষে নেই একজন পক্ষে ছিলেন যিনি তাকে দায়িত্ব দিয়েছেন তিনি আয়াত করলেন কি ছিল সেই এক বাক্যের ভিতরে যেটা শোনা মাত্র দীর্ঘদিনের হিতাকাঙ্ক্ষী সব বন্ধুরা সব দুস্মন হয়ে গেল যারা এতদিন পর্যন্ত তার কথায় জীবন দিতে প্রস্তুত ছিল এখন তারা তার জীবন নেওয়ার জন্য কি ছিল সেই শুনে এই কালেমা পড়তে হবে। এই কালেমার সাক্ষী দিতে হবে আজকে যদি জিজ্ঞেস করা হয় উম্মার ক্রিমদেরকে আলেনদেরকেও যে জিজ্ঞেস করা হয় বড় সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি

কেন লাই লাই লাল্লার মধ্যে রয়েছে সেই মূল কথা এই দাওয়াত অনেক কি দেয় কেউ লাই লাই অর্থ বুঝল পীর মুরিদি শিরিক মাজার দরগা শিরিক কি মাঝহাব মানাও নাকি শিরিক মাঝহাবের বিষয়টা শিরিকের সাথে জড়িত না এটা ফেকি মাস আলার সাথে জড়িত মাসলাগত একটা সাহাবিদের যুগেও ছিল এখন আছে কেম পর্যন্ত থাকবে এগুলো ভিন্ন বিষয় এসব নিয়ে তাদের অনেক বাড়াবাড়ি আছে কিন্তু যখন বলা হয় আল্লাহ আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করা শিরিক আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সলা না করে অন্য বিধানে বিচার করা শিরিক আল্লাহর দেওয়া মদ হারাম এটাকে লাইসেন্স দিয়ে বৈধ করা হারাম আল্লাহর দেওয়া সুদ হারাম এটা যদি লাইসেন্স দেয় হালাল করে তারা কাফির হয়ে যায় আল্লাহ রব আলিন সম্পদ বন্টন করেছেন একভাবে এটার বিরুদ্ধে করে এসে কাফের হয়ে যায় আল্লাহর কোন আইনকে যদি কোন ব্যক্তি হালালকে হারাম অথবা হারামকে হালাল মরে করে সে কাফের হয়ে যায় রাস্তার মরে মরে মূর্তি বানালে তার সামনে দাঁড়িয়ে সেলুট দিলে সে মুশ্রেক হয়ে যায় শহীদ মিনারের সামনে গিয়ে নিরব ভাবে দাঁড়িয়ে থাকলে সে মুশ্রিক হয়ে যায় আগুনকে সেলুট দিলে সে মুশ্রিক হয়ে যায় আল্লাহর সংবিধানের পরিবর্তে সংবিধান তৈরি করলে সে মুশ্রিক হয়ে যায় এই ব্যাপারে তাদের কোনো কথা নেই আমি এটাকে বলি একটা হচ্ছে এমন কিছু শিরিক সমাজে আছে যা গরিবরা পালন করে ধর্মীয় শিরিক এগুলো অনেককে সচ্চার হতে দেখা যায় আর একটা হচ্ছে চার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই পৃথিবী নামক কারখানার একমাত্র একচ্ছত্র মালিক কে তো ক্ষমতার মালিক

একটা সংবিধানকে রক্ষার জন্য শপথ নিচ্ছে চার সাত নাম্বার ধারার কয় লেখা আছে প্রজাতন্ত্রের সমস্ত ক্ষমতার মালিক জনগণ সুতরাং আজকে যারা লাল্লা সাক্ষী দিচ্ছেন আবার ওদের ভয়ে ইসলাম রসুলের আদর্শ থেকে বিচ্যুত হয়ে আব্রাহাম লিঙ্কনের আদর্শ কালমার্কস আদর্শ লেনিনের আদর্শকে বাস্তবান করার চেষ্টা করছেন অথবা সেই আদর্শের মাধ্যমে দিন কায়েমের চেষ্টা করছেন আপনাদের ব্যাপারে একটা কবিতাই যথেষ্ট তার সামনারসি বাকাবা আই আরাবি কেই রাহ কে তুমি রবি বতুরকিস্তানাস কিস্তানাস। বদ্দু তুমি মক্কা যাওয়ার জন্য যে রাস্তা ধরেছো এটা মক্কার রাস্তা নয় এটা মক পড়ার রাস্তা তুমি মক্কার পরিবর্তে মক পড়ায় গিয়ে দাঁড়াবে এই মুসলিমদের কাজ ছিল রাতের বেলায় তাহার যুদে দাঁড়িয়ে আল্লাহর কাছ থেকে শক্তি সঞ্চয় করা আজকে সেই যুবকেরা রাত থেকে থেকে মসজিদের দরজা থেকে সরে গিয়ে মন্দিরের দরজায় গিয়ে মূর্তি ভাড়া করছে

সন্তুষ্ট করতে পারবে না যতই রাজি খুশি করার চেষ্টা করো যতই ওদের তেল মারো কোন তেলে কাজ হবে না কোন তস করে কাজ হবে না যতক্ষণ না সম্পূর্ণ ভাবে তাদের দিন গ্রহণ করবে